আর কৃষ্ণ দেখ দেখে না
এই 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 কান্নার এই সিন দেয়।
মা গো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। তো এইমাত্র এখন প্রায় দেড়টা মতো বেজে গেছে, মানে প্রায় না দেড়টা বেজে গেছে অবশ্যই, একটা চল্লিশ চল্লিশ হবে। তো আজকে হলো বৃহস্পতিবার, আর আমি আজকে সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে রান্নাবান্না করছিলাম। আর আমার একটু গ্যাসের আর কি গ্যাসের সমস্যা, মানে একটু পেট ব্যথা মতো করছিলো। সকালে তো কাজে যেতে পারিনি, কারণ গেলে আসার সময় আসতে পারবো না বলে আর যাওয়া হয়নি। সেই শুয়েছিলাম, সকালে উঠে ওষুধ খেয়ে তোমার আবার নটার দিকে উঠেছিলাম আর কি। নটার দিকে উঠে তারপরে আবার বাবা বললো আর একটা ওষুধ খেতে গ্যাসের, খেয়ে খাওয়ার পরে তারপর এগারোটা বাজে যখন, তখন একটু কম হয়েছে। তো ওই যে বসে থাকতে একদম বিরক্ত লাগে, বিশেষ করে সকাল থেকে শুয়ে শুয়ে আমার পিঠ টিট সব ব্যথা হয়ে গেছে। তো মাকে বললাম নিরামিষ তরকারি যখন আমি করি, মা একটা করেছে আমি দুটো করেছি। হ্যাঁ, মা ওই ভাজাটা করেছে আর আমি তরকারি আর ডালটা করেছি আর কি। তো যাই হোক, রান্নাবান্না এই যে করে এখন মুখ হাত পায়ে জল দিয়ে একটুখানি এই বাগান দিকটা এসে বসলাম, কারণ এই দিকটা কি ঠান্ডা, কি শান্তির জায়গা যেন মনে হয়। পিছনে কি পরিমাণে রোদ্দুর, আজকে সকাল থেকে কিন্তু ভালোই রোদ্দুর উঠেছে, আবার মেঘলা হচ্ছে আবার রোদ্দুর, মানে মেঘলা ভাঙা রোদ্দুর বলে না, ঠিক তেমনটা আর কি। তো এখন খাওয়া দাওয়া হবে। আর যেহেতু দুজন মিস্ত্রি এসেছে, কালকে যারা এসেছিলো তারাই এসছে, তো কাজ তো হচ্ছে মন্দিরের কাজ। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের তো আর কিছু করার থাকে না, তাও ওদের তো একেবারে নিরামিষ খেতে দেওয়া যায় না। তো ওই ওই নিরামিষ তরকারি তো হয়েছেই, তার সাথে দেখা যাচ্ছে দুটো মানুষ মানে দুপুরে দুটো কষ্ট মানে খাবে, কষ্ট করে কাজ করেছে এই রোদ্দুরের মধ্যে, তো ওই জন্য ডিম ভাজা করা হয়েছে আর কি, মানে একদম রান্নার শেষে। তো চলো এখন দেখি দুটো খাওয়া দাওয়া করে নিই। আমি কিন্তু সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু শুকনো মুড়ি আর কি চিবিয়েছি, ওষুধ খেয়েছি, মানে খাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো বাবা বলে বিস্কুট কেন না, শুকনো মুড়ি দাও, গ্যাসের দিকটা খুব ভালো। ওই শুয়ে শুয়ে আর কি চিবিয়েছি, কী করবো আর। তো এখন দুটো ভাত খাবো, দেখি একটু ওই সোয়াবিনের তরকারি দিয়েই ভাত খাবো, আর কোনো কিছু খাবো না। খেয়ে একটু আবার দেখি একটু শোবো, কারণ শরীরটা একদম ভালো লাগছে না এই আর কি। তো চলো, তো এইদিকে মা এখন ভাত দিচ্ছে, আর এই যে বড় ভাই একটুখানি সাহায্য করছে, ও একটু জল টল ভরে দিচ্ছে আর কি। আর এই যে মিস্ত্রিদের জন্য ভাত বাড়া হচ্ছে। আর এই যে দেখো ডিম ভাজা লাস্টে হয়েছে একদম, ওই জন্য এক সাইড করে রেখে দিয়েছে। ঠান্ডা ভাত আছে সকালে মা।
হ্যাঁ, তো সে তো ছেলের থালাটা কই? তাই
আমার ছেলের থালায় ডিম, ওর মধ্যে ওকে দিও, আগে ওদের থালায় ডিমটা তুলে দিও, আগে ওদের ভাতগুলো বাড়ো। ভাই আবার খেয়ে কাজে যাবে। এদিকে মানু এসছে, এদিকে কাজ হচ্ছে। ওই দেখো দেখো কিরম বদমাইশ, ওই দেখো ওই দেখো। তো আবার ওকে ডাকতে আসলাম, দিদি ভাত বাড়ছে খাবে।
ভাত পাকাইছিস?
এমা তুই জানিস না সয়াবিন আলুর তরকারি আছে না?
জাল দিলাম তোরে।
আর ওর মধ্যেই নেই সয়াবিন আলুর তরকারি, ভাই মনে করে অন্য তরকারি নেই, ডাল আর ভাজা। সয়াবিনের তরকারি আলু আছে, জানে নাও। তো এই যে সয়াবিন আলুর তরকারি, আর ওই যে ভাই ডাল দিয়ে ভাজা খাচ্ছে, ওই কি ভামাটা বরবটি ভাজা। কালকে বাবা নিয়ে এসেছিলো, তো ভাবলাম কালকে যখন নিরামিষ খাবো তো কালকে ভাজবো ওখানে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এবার একটু দুপুরে আমি মানু একটু শোবো। চলো শো এখন শো, এক ঘুম মেরে নাও, ঠিক আছে? হ্যাঁ, তা আমি আর মানু একটু শুয়ে পড়ি খেয়ে দিয়ে। এই কুদু বাচ্চা। তো এদিকে দেখো আমরা এখন এই বাড়ি একটু এসে বসেছি, কারণ ওই বাড়ির দিকে তো কেউ নেই, মা গেছে একটু কোনো পাড়ার দিকে। আর এদিকে আমি আর মানু এখন মানে ঘুম থেকে উঠলাম। চোখ জ্বালা, তোমার চোখ জ্বালাচ্ছে মানু? মানু পুরো ঘুমটা হয়ে গেছে, কারণ মানু বলার সাথে সাথে ঘুমিয়েছিল তো। আর আমি অনেকটা দেরি করেছি, ওই মিস্ত্রি টাকা পয়সা নেবে। এবার তাই মা বলছিল যে তোমার কত কি নেয় না নেয় কথা বলার জন্য, কতদূর কী হলো। এই করতে করতে তারপর কখন মানে সে একদম শেষের দিকে ঘুমিয়ে পড়েছে আর কি। তো দেখো মানু আবার একটুখানি খেলা হয়ে গেছে, ওটা খেলা হয়েছে? খেলা করেছো তুমি? করোনি? তো তুমি তো আমার আগে উঠলে তাই না? আমার আগে উঠেছে, আমি এইমাত্র একটু মুখটা ধুয়ে উঠলাম, তো চোখটা জ্বালা দিচ্ছে যাও না। তো দেখো আমাদের মন,
চোখ মুখ জ্বালা দেওয়ার কারণ কি বলে? কোন কোন নীতিতে কোন জল দিয়ে চোখ ধুইছ?
কারণ কি এমনি কলের জল দিয়ে,
কলের জল?
হ্যাঁ
ওই সেই যেটা সেই বাইরে সেই গামলিতে জল আছে ওইটাই দেওনি তো বিড়ালে মুখতেছে বলে।
না না ওটা দিইনি, এমনি কলের জল দিয়েছি, কল টেনে। তো যাই হোক, হচ্ছে আমাদের মন্দিরের কাজটা কতদূর হয়েছে দেখাই। দুদিনে মিলে দুদিনে এতটা কাজ করেছে আর কি। তো আমরা তো এই যে সিঁড়িতে বসে আছি, তো দেখো এখান থেকে দেখো দেখা যাচ্ছে, দাঁড়া জুম করি। তো এই যে মন্দিরের পুরো তক্তা মারা কমপ্লিট, আর সামনের দিক দিয়ে চারটে কি পাঁচটা ইট আর কি গাঁথনি করেছে। দুদিন লাগলো মানে দুজন করে চারজনের মানে তক্তা মারতে, কেননা তক্তা মারতে কিন্তু খুব ভালোই কষ্ট দেখলাম। আর যে পরিমাণে দেখলাম রোদ্দুর না, ওখানে দাঁড়িয়ে মানে ওই যে দেখতে পাচ্ছ ওই মানে বাংকার মতো আছে, ওখানে দাঁড়িয়ে কাজ করেছে আর কি। তো ওখানে দাঁড়িয়ে কাজ করার মতো অবশ্যই না, কিন্তু দেখছি বেশ। চাই যাই হোক, এই তক্তা মারা হলো আর কি, তক্তা মারাটা কমপ্লিট হয়ে গেছে। এবার বলছিলো দুদিনে গাঁথনি শেষ হবে না, বলছিলো ও মানে ঘরের গাঁথনিটাও সোজা হয়, আর ও ঘুরে ঘুরে গাঁথতে হয়, তো অনেকটা সময় লাগে আর কি। তো দুদিন লাগবে, মানে বলেছিল তিন থেকে চার দিন আমাদের মন্দিরের চূড়াটা করতে লাগবে আর কি। তো যাই হোক, তাই দেখছিলাম রৌদ্রতে এদিকে তাকানোর মতো অবস্থাই নেই, এত পরিমাণে তোমার আর কি রোদ্দুর, জানো না, প্রচুর রোদ্দুর। আর এখন সন্ধ্যাবেলা ওয়েদারটা দেখো, বেলা ডুবছে তো, দেখো ওয়েদারটা কেমন মেঘ মেঘ মতো হয়ে আছে। তো দেখো এখন এই যে ওয়েদারটা, আর এখন সন্ধ্যার প্রায় বলতে গেলে আজান দিচ্ছে, শুনতেই পাচ্ছ পাঁচটা চুয়ান্ন বাজে এখন। দেখো ওয়েদারটা পুরো মেঘলা।
কুলু বাচ্চা আমার। এদিকে সন্ধ্যা তো হয়ে এসছে, মানে সবাই সন্ধ্যাও দিচ্ছে, তো ওইদিকে মাও দেবে। আজকের মানু দিল না, মানুকে বললাম বইটা নিয়ে বসো, যেহেতু আজকে বৃহস্পতিবার তো মা দিচ্ছে। আর এদিকে জামা কাপড়গুলো যেগুলো তুলেছি সেগুলো ভাঁজ করে নিচ্ছে আর কি। ভূগোলটা আগে বের করো,
হুম,
ভূগোলটা আগে বের করো। ভূগোলটা দেখলে তোমার তো গায়ে আবার জ্বর আসে, ওর জ্বর আসে ভূগোল দেখলে। ঠিক আছে, মশা করাচ্ছে সন্ধ্যাবেলা একটুখানি মশা হয়, তার সন্ধ্যাটা হয়ে গেলে এবার আস্তে আস্তে মশা সব কমে যাবে, বুঝেছো কিছু?
পুতুলে দেখো।
হুম থাকবে। না না না, ভূগোল বের ভূগোল বের করো, একেবারে পড়িনি তোমাকে। ওইদিকে মা এসে গল্প জুড়ে দিলে আর হবে না। শাড়িটা দাঁড়িয়ে ভাঁজ করতে হয় না, বসে ভাঁজ করে। তো এদিকে এখন এই যে চা খাওয়া হবে।
মা এগুলো কি বিস্কুট?
ওগুলো সেই আগে খেতাম না মা, ওই গমের বিস্কুট কি বলে
আমার আমার
ভুলে যাচ্ছি,
গুলি পান্ডা
বাবা তো গুলো। তাই চা নাও। তো এখন এই যে সবাই চা খাওয়া হচ্ছে।
ভাই বিস্কুট একটু খেয়ে দেখি, বিস্কুট
দাঁড়াও এখন বিস্কুট সাজাচ্ছে।
বিশাল মিষ্টি
চা মিষ্টি হয়ে গেছে, বিস্কুট এমনি মিষ্টি ভীষণ।
বিস্কুট। গেল।
ওর বিকালে অল্প একটুখানি ভাত খাওয়াচ্ছিলাম ডাল দিয়ে, তো খেলো না, একটুখানি চার পাঁচ গাল খেয়ে আর খাইনি। আবার এখন এই চা বিস্কুট খাচ্ছে, খাক, পরে গিয়ে একেবারে দু একটা বিস্কুট দাও।
আগে আমার বিস্কুট দেবে।
তো এদিকে দেখো এখন এই যে ডাল দিয়ে একটু ভাত মেখে মানুকে খাওয়াচ্ছি, ওকে পড়ানো হয়ে গেছে আর কি। তো এখন ও মার সাথে ফোনে কৃষ্ণ দেখবে। আর এখন প্রায় বলতে গেলে নটা বাজে, তাই বললাম যে একালে তোমার পড়া হয়ে গেছে যখন খেয়ে নাও, খেয়ে নিয়ে শুয়ে শুয়ে দেখো ঘুম পেলে ঘুমিয়ে পড়ো, গালে শুধু ভাত নিয়ে নাড়াচাড়া করবে। তো এদিকে দেখো আর একজনের কান্নাকাটি হচ্ছে, কেন বলো তো? ওই যে মা কৃষ্ণ সিরিয়াল দেখছে, তো ওইখানে রাধা কৃষ্ণের একটা কান্নার সিন আছে, তো সেটা দেখে ওর বুক ফেটে যাচ্ছে আর কি। কি সর্বনাশ, আমি আগে মুভি দেখে কাঁদতাম, তুই রাধা কৃষ্ণ কাঁদছিস?
আমার বলছে আজকে তুমি কাঁদছো দিদা, আমি বলছি কই না তো আমি কাঁদছি না তো।
ও ভাই শোনা শোনা চুপ কর শোনা।
বলছে না তুমি কাঁদছো। এখন দেখতে পাচ্ছি যে তুই তো তুমি তো কাঁদছো।
আমার সোনা ভাই এরকম করতে না,
আমি হঠাৎ করে ওই ঘরে আছি, ওই ঘরে গেল, তার যে কাঁদছো কেন তুমি? মা বলছে কি আমরা কেউ কিছু বলিনি,
আমি তো জানি না, আমার গাড়ির মধ্যে চলে গেল আস্তে আস্তে।
কাঁদছিস কেন বল? এই মরেছে। আর রাধা কৃষ্ণ দেখতে দিও না মরে।
অনুটা দাও, বংশটা দাও।
আমার সোনা চুপ করো,
দেখো তোমরা একটু দেখো, রাধা কৃষ্ণ সিন দেখে কাঁদছে।
চুপ চুপ কর আমার ভাই। গা ঘেমে ফ্যানটা ফ্যানটা ছাড়, ফ্যানটা ছাড়, গা ঘেমে গেছে, ফ্যানটা ছাড়।
মানে প্রথম থেকে রাধাকৃষ্ণ সিরিয়াল তো অনেকদিন আগেই শেষ হয়েছে, কিন্তু প্রথম থেকে না সেই তোমার আমি ডাউনলোড করে করে এনে দিই, আর মা আর মানু আর বাবা তিনজন মিলে দেখে, বেশি অংশ মানু আর মা দেখে।
উফ গা ঘেমে গেছে।
এখন আজকে এই প্রথম দেখলাম একটা সিন দেখে কাঁদছে ও। আয় আমার কাছে আয়, আয় না দেখিস এদিকে আয়, আয় মরেছে, আয় আয়।
ফ্যানটা ছাড় মা, ফ্যানটা ছাড়, গা ঘেমে গেছে।
পাকাটা ছেড়ে দে।
ফ্যানটা ছেড়ে দে।
দেখো সিনটা হচ্ছে, আমি জানি না আমার এতে কপিরাইট আসবে কিনা, তাও তোমাদেরকে দেখাই। দেখো এইখানে রাধা কৃষ্ণ দুজনেই কাঁদছে, জানি না কি সিন কতদূর হয়েছে, আমি তো দেখিনি। তো এখন সেই সিন দেখে আমার মানু কিন্তু কান্না ধরেছে। মা আবার একটু আগিয়ে দিল যে কোন সিনটা দেখেও কাঁদছে,
ওই দুজন হয়েছে,
কি অবস্থা। ও মা আর কৃষ্ণ দেখ দেখে
ওই ওই যে
এই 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 কান্নার এই সিন দেয়।
না মা গো। আমি আরো বলি যে ওই মানে রাধাকৃষ্ণের এগুলো দেখে, মানে মানুর ইতিহাস বইতে না মানে শ্রীকৃষ্ণ সব রকম নিয়ে পড়াশুনো করা মানে আছে, তো ওগুলো মুখস্থ থাকবে, তাও দেখ কোনো অসুবিধা নেই। কি অবস্থা।
চুপ কর।
আচ্ছা আমার সাথে।
এই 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 এরা কাঁদছে তো, আর আস্তে আস্তে এখানে নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি কিভাবে কাঁদছে কেন,
করলে না, করলে না, করলে না।
আর দেখিস না, চলে চলে চলে। এই দেখো আবার আসলো না, দেখেছো?
ওইটা তো কংস, ওই কংস, কংস, ওই কংস মারবে দেখো, এবার দেখো।
হ্যাঁ ফোন দাও, বন্ধ রাখো, আর দেখতে হবে না আজকে, দাও।
এই যা এই যা, তাহলে চুপ কর, তোর জন্য কথা শোনা যাচ্ছে না, তাহলে চুপ কর, বন্ধ করে দিস তাহলে।
যাই হোক এখন একটু থামানো গেল, আর এদিকে আবার দেখা শুরু করেছে। আমি আমি বললাম আর দেখতে হবে না আজকে, মন থাক, তোমার পরে দেখো। আমার যেহেতু ওই দুটো ফোন তো এবার সব নেট লাগে না মাঝে সাঝে, তো বেশি থাকলে আবার ডাউনলোড করে দিই আর কি। তো ওই মা সন্ধ্যা পর্যন্ত একা একা দেখলো, দেখার পরে আমি আবার ছটা মতো ডাউনলোড করে দিই, ছটার মতো এপিসোড আগে ডাউনলোড করে দিয়েছি। তারপর মানু ওই যে বললাম পরে ভাত খাচ্ছিলো যে ও দেখবে, এখন মানে দেখে ও ভালো লাগে বেশ। আর মানুর ইতিহাস বইতে দেখেছি ওই তোমার বৌদ্ধ ধর্মের, তারপরে শ্রীকৃষ্ণ বা মানে সব রকম পড়াশুনো নিয়ে মানে ওদের স্কুলে এইসব বইয়ে সব রকম থাকে, তো সেগুলো না মানুষ বেশ ভালো মুখস্থ হয়ে যায়। তাহলে দেখো তাহলে ভালো। তারপর সীতার ব্যাপারটা আর কি, তো এই যে শ্রীকৃষ্ণ যারা যারা দেখেছে কি যায় না, এর মধ্যে তো সবার আছে। আমাদের যখন প্রথম টিভিতে হতো তখন আমরা সবাই দেখেছি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত, কিন্তু যত দেখি ততই যেন ভালো লাগে। আমিও না দেখতে যাই না ওই মানে ঠিক এমন এমন জায়গায় মানে সিনগুলো হয় না, খুব কষ্ট লাগে, খারাপ লাগে আর ভীষণ। যাই হোক আজকে দেখলাম মানু কান্না শুরু করে দিয়েছে, ওই সিনটা ওর নাকি ভীষণ ভীষণ মনে লেগেছে আর কি। আমি হঠাৎ করে বিছানা করছি, আমি বিছানাটা করি, এবার ও যদি একটু ঘুম পড়ে কি না, তো দেখি হঠাৎ করে আসলো, এসে বলছে কি না এসে কি কাজ জানি কাজ কেন, তোমার তো কিছু করিনি, আমি ছাড়া তো ওর গায়ে দুমদাম মারবো না, না মারি না, অবশ্য একটু বকি আর কি। তা আমি বকলে তখন দেখা যাচ্ছে কান্নাকাটি করে, কিন্তু আমি তো এখানে। তারপরে এখন মা বলছে কি যে ওই সিনটা দেখে আর কি। তো যাই হোক চলো বিছানা করে নিই, দেখি মানুকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো। সকালে ওর তো স্কুল আছে আর আমারও সকালে কাজ আছে। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।